তো বন্ধুরা ফাইনালি আমরা এখানে চলে এসেছি। দেখো চার পাঁচটা একদম সবুজ আর সবুজ। তো দেখো, আর এখানে হচ্ছে ভিডিও শুট, আর এই পাশটা হলুদ।
এই মাতাল নাকি?
গান আইছে নিচে, গান
তো এই পাশটা সম্পূর্ণটা হলুদ। আমরা সর্ষে বাগানেই ফার্স্ট টাইম এসেছি এবছর। সর্ষে ক্ষেতটা তোমাদের দুই দাদাভাই খোঁজ করে গেছিল সকালবেলা এসে। হ্যাঁ, আর আমার একটু সমস্যা হচ্ছে, তো এখানে একটা ভিডিও শুট হবে।
তোর দাদারা কি করছো ওটা চিন্তা করে।
তো এখানে ভিডিও হচ্ছে, আর ও পাশটাতে ওনারা ভিডিও করছে।
পা জুতা তুলিস। তোলাটাই ভালো হয়েছে।
দারুণ একটা ভিডিও করলো। এই ফার্স্ট টাইম এরকম আসছি।
বৌদি
তো ব্লগটা কন্টিনিউ করো। হঠাৎ করে আমার এই চোখটাতে একটু সমস্যা হয়ে গেছে, এর কারণে আমার সমস্যা হচ্ছে ব্লগটা করতে, ঠিক মতো আমি কথা বলতে পারছি না।
তোমায় পেলাম ভাগ্য।
তো দেখো ভিডিও
সরো সরো,
ঢাকে রাখো,
শুটিং হচ্ছে,
রোদ পড়তেছে।
আমার ঢাকো না, চোখটাকে ঢাকো। ওই তুই না এসে কর, তুই ওই পাশে উড়ে দে, তুই এ পাশে আয়, তুই একটু কালো আসিস। হ্যাঁ এবার ঠিক আছে।
দেখো
নিজের
এই যে
চোখটা, এই দেখো, দেখছো?
ভাইরে ফর্সা আনার জন্য আমার কালা বানাই দিছে, না।
দাদু ভাই লাইট রেডি অ্যাকশন। সেবা করো। আঁচলে ডাকো, আমি জ্ঞান হারাবো, মরে যাব, বাঁচাতে পারবে না কো, মরে যাব। এই ওরা আসি, ওটা আছে, কত সুন্দর গানটা আরো গাইতে পারতো।
তো চলো আমি আর দুটো ভিডিও করে নিই।
না রেডি?
হ্যাঁ
এক পর এক জুটি দেখো।
দেখে লাগছে আমাকে ভালো লাগে।
গান গাবে কিটা?
দেখছো,
কইতেছি শুনে না।
ঠিকই তো কইছো, গান গাবে এটা কেডা?
তাহলে গান গাবে না?
আরে স্বামীরা পারে না কিছু।
আরে ওই তো, গান না গাইলে হবে নাকি?
হ্যাঁ ওই দেখো দিদিরা।
এই গানটা এরকম করে।
না না না, ঠিক আছে, না চল না না, এই লাস্ট বার।
এটা গান কি আমার নাকি আমি গাবো?
ডাব সাবান লাগাবে, কালা হয়ে যায়।
আরে মুখটাই তো কালো, বুঝো না, লাস্ট আমার লাগালে হবে না।
শোনো গো রাজকন্যা, হ্যাঁ না তো, হ্যাঁ দারুন।
তোমায় পেলাম ভাগ্য গুণে শোনো গো রাজকন্যা, আজ থেকে শুধু তোমার হলাম অন্য কারো না। এখন দেমাক আরো বাইরে যাবে।
তো ফ্রেন্ড, সেখানে ভিডিও করতে করতে সন্ধ্যা হয়ে গেছে, আর ভিডিওটা করা হয়নি, বাড়ি চলে এসেছি। তার কারণ হয়েছে আমি বলেছিলাম যে আমার চোখে আঘাত পেয়েছি, তো সেখানে একটু কমই ছিল। বাড়ি আসার পরে দেখি চোখটা একদম ফুলে উঠেছে। দেখো, আর ভিতরে এইখানে একটু কালো রক্ত জমাট হয়ে গেছে চোখের ভিতরে। তো আমি তাকাতে সেরকম পাচ্ছি না, খুব যন্ত্রণা করছে। তোমাদের দাদাভাই একটু আগে গিয়েই ওষুধ নিয়ে এসছে। তো এখন রান্নাটা আমি করব না। মা ওই যে মাছগুলো কালকে মিস্ত্রি আছে, তাই তোমাদের দাদাভাই মাছ নিয়ে এসছে, আর মাছগুলো ধুচ্ছে মা মাছ।
বড় বড় মাছের পিস।
তো মা মাছগুলো ধুয়ে পরিষ্কার করছে। হয়তো মা নয় সুস্মিতা, দুজনের মধ্যে একজন রান্না করে নিবে। আমি তাকাতেই পারছি না। তো আমি ব্লগটা এখানেই রেখে দেবো। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। টাটা সবাইকে। আমার চোখের সমস্যাটা কবে ভালো হবে আমি জানি না।